আমাকে হারালে তোমার অথবা পৃথিবীর ক্ষয়ক্ষতি হবে না। সূর্য নিয়ম করেই বিশ্বকে প্রদক্ষিণ করবে। সমুদ্রের ঢেউ প্রবল ধাপে তীরে এসে আছড়ে পড়বে। বাগানে ফুল ফুটবে, ঝরবে নিয়ম অনুপাতে। কোথাও ভেঙে যাবে না কারো হাত ফসকে কাচের গ্লাস। কেউ ভুল করে রান্নায় লবণ বেশি দিয়ে ফেলবে না। কেউ শোকে কাতর হয়ে আমাকে ভুলতে গিলে ফেলবে না এক মুঠো ঘুমের ওষুধ। আমাকে হারালে তোমার অথবা পৃথিবীর ক্ষয়ক্ষতি হবে না। সপ্তাহ চলে যাবে মাসের কাছে, মাস চলে যাবে বছরের কাছে। ভোর হবে, বিকাল হবে, সন্ধ্যা হবে, রাত্রি নামবে, চাঁদ থেকে গলে গলে পড়বে কাটা কাটা জ্যোৎস্না। তুমি নিজেকে সেই জ্যোৎস্নায় ডুবাবে, চুবাবে। আমাকে হারালে কিছুই হবে না। তোমার অথবা পৃথিবীর কাছে এতটাও মূল্যবান নই আমি। তবে এটুকু জেনে রাখো, অসংখ্য ভিড়ের মাঝে থেকেও হঠাৎ করে একদিন তোমার হৃদয় শূন্য হবে, ফাঁকা ফাঁকা লাগবে বুকের ভেতরটায়। সেদিন তুমি বলতে পারবে না কেউ তোমারে তোমার মতো ভালোবাসে নাই। তুমি বলতে পারবে না আমরা সবসময় ভুল মানুষদের ভালোবাসি। এতটুকুন ক্ষয়ক্ষতি তুমি কি দিয়ে পোষাবে কও?